যদি আমাদের দশম গ্রেড আমাদেরকে দেওয়া না হয়, আমাদের তাজা বুকের রক্ত ঢেলে দিতে হলেও দিব। আমরা রাজপথ থেকে কখনোই দূরে সরে যাব না যতক্ষণ পর্যন্ত আমাদের প্রাণের দাবি আমাদের দশম গ্রেড দেওয়া না হয় ততক্ষণ পর্যন্ত আমরা এই রাজপথ থেকে কোনোভাবেই সরে যাব না। প্রয়োজনে যদি আমাদেরকে মুক্ত করা হয় তাহলে আমরা কর্মবিরতিতে যাব। আর এই কথা মনে রাখেন, মেডিকেল টেকনোলজি যদি কর্মবিরতিতে যায় তাহলে স্বাস্থ্য ব্যবস্থা একদম ঝরে পড়বে। এই জন্য আমরা সহজ সরল ভাবে নিয়মতান্ত্রিক উপায়ে বারবার অনুরোধ করছি, কোনোভাবেই যেন আমাদেরকে আর ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করা না হয়। অতি দ্রুত ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তীতে বিজয়ের মাঠে।
এই শিক্ষকদের আর রাজপথে না রেখে অতি দ্রুত
ধন্যবাদ আব্দুল মতিন ভাইকে ওনার জ্বালাময়ী বক্তব্য দেওয়ার জন্য। এ পর্বে আমাদের সামনে কথা বলবেন ডিজিএফপি সম্মানিত মহাসচিব, সিনিয়র মেডিকেল টেকনোলজিস্ট জনাব আলামিন ভাইকে কথা বলার জন্য অনুরোধ করা যাচ্ছে।
শিক্ষা প্রতিষ্ঠানে নিয়ে যেতে চাই। অতএব আমাদেরকে আর রাজপথে
মেডিকেল টেকনোলজিস্ট ফোরামের উদ্যোগে আজকের আয়োজিত এই মানববন্ধনে উপস্থিত সকল সম্মানিত মেডিকেল টেকনোলজিস্ট এবং সাধারণ জনগণ, আমি সকলকে জানাচ্ছি আমার আন্তরিক সালাম ও বাংলাদেশ ডিজেপি মেডিকেল টেকনোলজি অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে শুভেচ্ছা। আমি বেশি কিছু বলতে চাই না। আমি মাননীয় স্বাস্থ্য উপদেষ্টা মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনি আজকে তাকিয়ে দেখুন, আপনার আপনার নির্দেশনায় বা আপনার আশ্বাসে আমরা মাঠ থেকে কর্মসূচি উইথড্র করে আজকে ফাইল ওয়ার্কিং এর দিকে ঝুঁকেছিলাম, কিন্তু আপনার আজকে এক বছরও আপনার ফাইল ওয়ার্কিং এর যে তাল বাহানা, আমরা তো সেটা বুঝি। ফাইল ওয়ার্কিং এর কোনো আর আর কোনো ধরনের কোয়ারি না থাকায় আপনারা এখন ঝিমাচ্ছেন। আপনাদের ভাব ভাবগতি এমন দেখে যে ফাইল ওয়ার্কিং নাই, এখন চুপচাপ, মানে আপনাদের ইয়েও নাই। আমরা আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, যদি আমাদেরকে কর্মবিরতির মতো কঠোর কর্মসূচির দিকে ধাবিত করে, আমরা জানিয়ে দিতে চাই বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থার যদি কোনো ধরনের অচলাবস্থা নেমে আসে, এর দায়ভার সম্পূর্ণভাবে আমি আমাদের বা আমাদের স্বাস্থ্য বা জনস্বাস্থ্য জন জনপ্রশাসন মন্ত্রণালয়ের যে সকল আমরা আমলা বৃন্দ আছেন তাদের উপর বর্তাবে। তখন আপনারা সামাল দিতে সামাল দেওয়ার মতো তখন আপনাদের কোনো ধরনের আর আর কোনো ধরনের পদক্ষেপ থাকবে না। সুতরাং আমি আপনাদের প্রতি রিকোয়েস্ট করতে চাই, আমাদেরকে আর কর্মবিরতির দিকে ধাবিত করবেন না। আমরা নিয়মতান্ত্রিক উপায়ে ফাইল ওয়ার্কিং এবং রাজপথে যেভাবে আছি এভাবে আমাদের কর্মসূচি, আপনাদের আমাদের প্রাণের দাবি দশম গ্রেড বাস্তবায়নের আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাই বা আপনাদের অনুরোধ করছি, আপনারা আমাদের এই আমাদেরকে কর্মবিরতির মতো কঠোর কর্মসূচির দিকে যাওয়ার ধাবিত করবেন না। আর আমাদের সকল সিনিয়র নেতৃবৃন্দের কাছে আমার উদাত্ত আহ্বান, আপনারা আর টেবিলে আলোচনা না, অনেক টেবিলে আলোচনা হয়েছে, এখন আসুন রাজপথে আসুন, রাজপথেই সকল আলোচনার সমাধান হবে। আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, আর আমাদের কোনো ধরনের আলোচনার টেবিল বা গোল টেবিলে আলোচনা করার মতো আমাদের সময় নেই। হ্যাঁ, এখন আমাদের আলোচনা যা হবে রাজপথে, আমাদেরকে এই দশম গ্রেডের দাবি বাস্তবায়ন করে আমাদের দেখা হবে বিজয় ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।
খুলে দেন। সম্মানিত উপস্থিতি, আপনারা আমাদের সকল বক্তার কাছ থেকে শুনেছেন যে আমাদের প্রাণের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা মাঠ ছাড়বো না, এবং মাঠ ছাড় আমাদের দাবি আদায় করার জন্য যদি সর্বোচ্চ আমাদেরকে কর্মবিরতি দিতে হয়, আমরা সেই কর্মবিরতি দিতে রাজি আছি। আমরা স্বাস্থ্য মন্ত্রণালয় সহকারে সকল মন্ত্রণালয়কে জানাতে চাই, আমাদেরকে আমাদের কর্মস্থল থেকে মাঠে নিয়ে আসিয়েন না। মাঠে নিলে আঠারো কোটি জনগণ তার ফল ভোগ করবে। সম্মানিত উপস্থিতি, এই ইন্টারিম সরকার গঠন হওয়ার পরে আমরা বিভিন্ন সংস্কার কমিশন গঠন যখন হয়েছে, তার মধ্যে স্বাস্থ্য সংস্কার কমিশন একটি অন্যতম একটি সংস্কার কমিশন ছিল। আমরা আশা করি অধিকার দশম গ্রেড তারা দিতে বাধ্য থাকবে, কিন্তু আমরা দেখেছি আমাদেরকে আমাদের প্রাণের দাবি তো দেয় নাই, উপরন্তু আমাদেরকে বিভিন্নভাবে স্বাস্থ্য সহকারী, মেডিকেল টেকনিশিয়ান বিভিন্ন নামে ভূষিত করে আমাদের কর্মসূচিকে আরো তারা তারা আমাদের কর্মসূচিকে আরো আমাদের কর্মক্ষেত্রকে আরো তারা কলুষিত করেছে। আমরা স্বাস্থ্য মন্ত্রণালয় সহকারে সংশ্লিষ্ট সংশ্লিষ্ট সরকারকে সরকারের বিভিন্ন উইংকে জানাতে চাই, আপনারা যার যেটা প্রাপ্য তাকে সেটা দিবেন এবং এই প্রাপ্য দেওয়ার মাধ্যমে বাংলাদেশের জনগণকে আপনারা সঠিক স্বাস্থ্যসেবা প্রদান করার সুযোগ করে দিবেন। এ পর্বে আমাদের সামনে কথা বলবেন তহিদুল ইসলাম ভাই, বিশিষ্ট ফার্মাসিস্ট, ফার্মা ফার্মাসিস্ট ফোরামের যুগ্ম আহ্বায়ক জনাব তৌহিদ হাসান ভাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সারা দেশ থেকে আগত মেডিকেল টেকনোলজিস্ট, ফার্মাসিস্ট ভাই বোনেরা, মেহমানবৃন্দ, আমার প্রিয় সাংবাদিক ভাই বোনেরা এবং আপনারা যারা শুনছেন, আমরা বিগত তিরিশ বছর ধরে বাংলাদেশের একটি মেধাবী পেশাজীবী সম্প্রদায় বিগত তিরিশ বছর ধরে শুধু বঞ্চনা, বঞ্চনা, অধিকার হারা, প্রতিশ্রুতি ভঙ্গের শিকার হয়ে আজকে এই কঠিন সময়ে এসে আপনাদের সামনে মানববন্ধনে সমবেত হয়েছি। প্রিয় দেশবাসী, একই মর্যাদা নিয়ে, একই শিক্ষাগত যোগ্যতা নিয়ে এই দেশে অন্যান্য সকল পেশাজীবী সম্প্রদায়, পেশাজীবী সমাজ তাদের কাজের মর্যাদা, সম্মান সবকিছু অর্জন করার পরেও বিগত তিরিশ বছর ধরে এই মেডিকেল টেকনোলজিস্ট, ফার্মাসিস্ট পেশাজীবীদের সাথে শুধুই শুধুই এবং বরখেলাপের খেলা চলেছে। বিগত সরকারগুলো আমাদেরকে কথা দিয়েছিল, আপনারা কাজ করুন, আমরা তাদের কথায় কাজে ছিলাম। আমরা স্বাস্থ্যসেবার অপরিহার্য অংশ। আমার টেকনোলজিস্ট ভাই বোনেরা ল্যাবে কাজ করেন, X ray, C T scan, M R I কাজ করেন। আমার টেকনোলজিস্ট ভাইরা ডেন্টাল ইউনিটে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন, ফিজিওথেরাপি ইউনিটে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন। আমার ফার্মাসিস্ট ভাই বোনেরা রোগীদের ওষুধ বিতরণ, ওষুধের মান নিয়ন্ত্রণ, সংরক্ষণ এবং ওষুধের হার নিশ্চিতকরণে কাজ করেন। কিন্তু এই দীর্ঘ পদযাত্রায় আমরা আমাদের কাজের স্বীকৃতি সেভাবে পাইনি। বিগত প্রত্যেকটি সরকার আমাদেরকে আশা দিয়েছেন, আমাদেরকে বলেছেন যে আপনারা কাজ করুন, আপনাদের মূল্যায়ন হবে, কিন্তু আমরা আমাদের সে মূল্যায়ন অদ্যাবধি পাইনি। আজকে অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত অবস্থায় এখানে এসে আপনাদের সামনে দাঁড়িয়েছি। আমরা আমাদের আবেদন, আমাদের ফাইল ইতিমধ্যে স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে যাবতীয় কাজ সম্পন্ন করে জনপ্রশাসন মন্ত্রণালয়ে কর্তা ব্যক্তিদের সম্মুখে পেশ করতে সক্ষম হয়েছি। আমরা গভীরভাবে লক্ষ্য করছি, ফাইলকে কালক্ষেপণ করে শুধুই সময় নষ্ট করছেন। আমরা তাদেরকে সতর্ক করে দিতে চাই, যদি আর কালক্ষেপণ হয়, যদি আমাদের ন্যায্য দাবি আদায়ে, যদি আমাদের ন্যায্য দাবি প্রদানে আমাদের সাথে আবারও কোন রকমের প্রতারণা, কোন রকমের ওয়াদা ভাঙার চিন্তা ভাবনা আপনাদের মনে আসে, তাহলে আমরা এদেশের সাধারণ মানুষকে সাথে নিয়ে, আঠারো কোটি মানুষকে সাথে নিয়ে আমরা হাসপাতালগুলো বন্ধ করে দিব। আমরা কর্ম কর্মবিরতিতে যেতে বাধ্য হব। এই কর্মবিরতি শুধু নর্মাল কোনো কর্মবিরতি নয়, এটা একটি ক্লাস বন্ধ নয়, এটি একবেলা পরিবহন বন্ধ নয়। আমরা কর্মবিরতি দেখলে এদেশের হাসপাতালগুলো বন্ধ হয়ে যাবে, ক্লিনিকগুলো অচল হয়ে যাবে, ওটি, আইসিইউ, এনআইসিইউ, সিসিইউ গুলো বন্ধ হয়ে যাবে, এসডিইউ গুলো অক্ষম হয়ে যাবে, সমস্ত স্বাস্থ্যসেবা ভেঙে পড়বে। আমরা বর্তমান সরকারকে ভালোবাসি। বর্তমান সরকার আমাদের চিন্তা, আমাদের প্রত্যাশা, আমাদের আবেগ, ভালোবাসার জায়গা। যে নতুন বাংলাদেশ ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে সৃষ্টি হয়েছিল, আমরা আশা করেছিলাম সেই বাংলাদেশে কোনো বৈষম্য থাকবে না, সেই বাংলাদেশে সবাই সবার যোগ্যতা অনুযায়ী যথার্থ মর্যাদা এবং সম্মান লাভ করবে। কিন্তু আমাদের হয় নাই। আমরা আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে উপস্থিত সাংবাদিক ভাইদের মধ্য দিয়ে দেশের মানুষকে এই মেসেজ পৌঁছাতে চাই, আমরা এই মাটির সন্তান, আমরা আপনাদের ভাই বোন, সন্তান, ছেলে মেয়ে। আপনারা আমাদের সাথে থাকুন, আমাদের ন্যায্য দাবির পক্ষে আপনারা জনমত গড়ে তুলুন, আমাদের কথাগুলো আপনারা একে অপরের কাছে পৌঁছে দিন। সাংবাদিক ভাইদের কাছে অনুরোধ থাকবে, আমাদের কথাগুলো আপনারা সমাজের সকল স্তরে পৌঁছে দিন, মানুষের মাঝে গণমত সৃষ্টি হোক। জাতীয় বৈষম্য বিরোধী মেডিকেল টেকনোলজিস্ট ফার্মাসিস্ট ঐক্য পরিষদ আমাদের যে ফাইল নিয়ে কাজ করছে, এই ফাইলের মাধ্যমে আমাদের জাতির দীর্ঘদিনের লালিত স্বপ্ন পূরণ হোক। আমাদের পেশাজীবী আরো কিছু ভাই বোন, তারা এখনো অনেক এলোমেলো চিন্তা করছেন, তাদেরকে বলবো আপনারা আপনাদের এই অমূলক এলোমেলো চিন্তাগুলো বাদ দিয়ে আমাদেরকে সহযোগিতা করুন। বৈষম্য বিরোধী জাতীয় মেডিকেল টেকনোলজি ঐক্য পরিষদ বৈষম্য বিরোধী জাতীয় মেডিকেল টেকনোলজিস্ট ফার্মাসিস্ট ঐক্য পরিষদ আমাদের মুক্তির সনদ নিয়ে কাজ করছে। তারাই আমাদের যোগ্যতম নেতা, তাদের মাধ্যমে আমাদের দাবিগুলো পূরণ করা সম্ভব। এখনো যদি আমাদের মধ্যে কারো বিভ্রান্তি থাকে, কারো কোনো অন্য চিন্তা ভাবনা থাকে, তারা এই চিন্তা পরিবর্তন করে জনাব ভাই জনাব রিপন শিকদার সহ অন্যান্য নেতৃবৃন্দের মাধ্যমে আমাদের দাবি পূরণ হওয়ার পক্ষে কাজ করুন। এলোমেলো চিন্তা করার এখন সময় নয়। সম্মানিত ভাই বোনেরা, আপনারা দূর দূরান্ত থেকে এসে আজকের অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করেছেন। এভাবে যখনই আমরা ডাকবো, যখনই বৈষম্য বিরোধী জাতীয় মেডিকেল টেকনোলজিস্ট ফার্মাসিস্ট ঐক্য পরিষদ কোন প্রোগ্রাম আয়োজন করবে, আপনারা আসবেন। আপনারা সময় দিয়ে, শ্রম দিয়ে, মেধা দিয়ে আমাদের অনুষ্ঠানগুলোকে, আমাদের প্রোগ্রামগুলোকে বাস্তবায়ন করবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে সবাইকে বিপ্লবী সালাম জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ তৌহিদ ভাইকে ওনার গুরুত্বপূর্ণ কথা বলার জন্য। এ পর্বে আমাদের সামনে কথা বলছেন মেডিকেল টেকনোলজি ফোরাম কেন্দ্রীয় সংসদের সম্মানিত সিনিয়র জয়েন্ট সেক্রেটারি, আমাদের একান্ত শ্রদ্ধাভাজন দায়িত্বশীল জনাব রফিকুল ইসলাম। জনাব রফিকুল ইসলাম ভাইকে ওনার গুরুত্বপূর্ণ কথা রাখার জন্য অনুরোধ করা যাচ্ছে। এই মধু ভাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। মেডিকেল টেকনোলজিস্ট ফোরাম কর্তৃক আয়োজিত দশ গ্রেডের বাস্তবায়নের দাবি আদায়ের উপলক্ষে আজকে মানববন্ধনে উপস্থিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ, উপস্থিত অন্যান্য নেতৃবৃন্দ এবং সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আমরা অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে আমরা এখানে দাঁড়িয়েছি। দীর্ঘ তিরিশ বছর যাবৎ মেডিকেল টেকনোলজিস্ট এবং ফার্মাসি জাতি শোষণ এবং বঞ্চনার শিকার, যেখানে মেডিকেল টেকনোলজিস্ট এবং ফার্মাসিস্টরা স্বাস্থ্য সেক্টরে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। তারা যদি টেস্ট না করে, তারা যদি পরীক্ষা নিরীক্ষা না করে, তারা যদি দাঁতের সেবা না দেয়, তারা যদি ফিজিওথেরাপি না দেয়, তাহলে হাসপাতাল বন্ধ হয়ে যাবে। এই বিষয়গুলো জানা সত্ত্বেও আমাদের বৈষম্য বিরোধীদের বৈষম্য বিরোধী সরকার, বৈষম্য বিরোধী আন্দোলনের ফলেই এই ইন্টারিম গভর্নমেন্ট প্রতিষ্ঠিত হয়েছে। কিন্তু সেই সরকার এখনো আমাদের দীর্ঘদিনের বৈষম্য এখনো তারা দূর করতে পারছে না। নানাবিধ হানকি পানকি করে বিভিন্ন রকম তালবাহানা করে তারা হচ্ছে সময় ক্ষেপণ করাচ্ছে। কিন্তু আমরা বলে দিতে চাই, আজকের এই মানববন্ধনে বেশি তালবাহানা করবেন না। বেশি যদি তালবাহানা করেন তাহলে আমরা চাই না যে এই স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে মানুষের হচ্ছে কষ্ট হোক, কিন্তু এভাবে যদি চলতে থাকে, বিভিন্ন প্রকারের যদি কয়েরি দিতে থাকেন, বিভিন্ন রকম যদি তালবাহানা দিতে থাকেন, বিভিন্ন ভাবে যদি আমলাতান্ত্রিক যদি জটিলতা দেখান, তাহলে টেকনোলজিস্টরা তারা সিদ্ধান্ত নিতে বাধ্য হবে, তারা কঠোর কর্মসূচি দিতে বাধ্য হবে, তারা প্রয়োজনে কর্মবিরতির মতো সিদ্ধান্ত নিতেও বাধ্য হবে। এই জন্য সরকারকে বলে দিতে চাই যে আর বেশি তালবাহানা করবেন না। তালবাহানা অনেক করেছেন, অনেক মেডিকেল টেকনোলজিস্টরা নির্যাতিত হয়েছে। তারা যখন বরিশাল আইএসটির ছাত্রছাত্রীরা যখন দুই হাজার চোদ্দ সনে যখন এই দাবি তাদের দাবির বিষয়ে তারা যখন তারা যখন মিছিল বের করলো, সেই সময় বরিশালে পুলিশ দিয়ে নির্যাতন করা হয়েছিল এবং অনেককে সেই সময় আহত করা হয়েছিল, গ্রেপ্তার করা হয়েছিল। তার পরিপ্রেক্ষিতে এই প্রেস ক্লাবে আমরা প্রায় আমাদের দাবি আদায়ের জন্য আমরা প্রায় এক মাস যাবত এখানে আমরা অবস্থান ধর্মঘট করেছিলাম, অবস্থান নিয়েছিলাম প্রেস ক্লাবে। কিন্তু সেই সময় তৎকালীন উপদেষ্টা, তথ্য উপদেষ্টা সাহেব আমাদের আশ্বাস দিলেন আপনাদের দাবি বাস্তবায়ন হয়ে যাবে। তৎকালীন স্বাস্থ্যমন্ত্রীর সাথে মাইনর হলো, আপনাদের দাবি বাস্তবায়ন হয়ে যাবে। এভাবে দীর্ঘদিনের বঞ্চনার ইতিহাস, কিন্তু আমরা এটা আর দেখতে চাই না। আপনাদের দাবি করব আমরা এই সরকারের আমলেই আমাদের দশ গেট সহ আমাদের যে ছয় দফা যে দাবি আছে, এই ছয় দফা দাবি আমাদের হচ্ছে শুধু দাবি না, এটা আমাদের অধিকার। এই দাবি অতি সত্বর আপনি দেবেন, না হলে আমাদের কঠোর কর্মসূচির মাধ্যমে আমরা আমাদের অবস্থান আমরা পরিষ্কার করব। সম্মানিত উপস্থিতি এবং সম্মানিত সাংবাদিক ভাইরা সবাইকে এবং মেডিকেল টেকনোলজিস্ট এবং ফার্মাসিস্ট ভাইরা, পরবর্তীতে আমাদের যে আন্দোলন কর্মসূচি ঘোষণা করা হবে সেই আন্দোলন কর্মসূচিতে আপনাদের সকলের স্বতঃস্ফূর্ত আহ্বান জানিয়ে এবং সরকারকে আরেকবার আলটিমেটাম দিতে চাই যে যদি দাবি বাস্তবায়ন না করা হয় মেডিকেল টেকনোলজিস্ট এবং ফার্মাসিস্ট জাতি কর্মবিরতি দিতে বাধ্য হবে। সকলকে ধন্যবাদ জানিয়ে, সংগ্রামী সালাম জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ আমাদের সম্মানিত অতিথিকে তার গুরুত্বপূর্ণ কথা বলার জন্য। এ পর্বে আমাদের সামনে গুরুত্বপূর্ণ কথা নিয়ে আসবেন এবং ভবিষ্যৎ কর্মসূচির রূপরেখা সম্পর্কে কথা বলবেন মেডিকেল টেকনোলজি ফোরাম কেন্দ্রীয় সংসদের সম্মানিত সাংগঠনিক সম্পাদক, আমাদের সম্মানিত নেতা, বিশিষ্ট সংগঠক জনাব মোশাররফ হোসেন। জনাব মোশাররফ হোসেন ভাইকে ওনার গুরুত্বপূর্ণ কথা রাখার জন্য অনুরোধ করা যাচ্ছে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী মেডিকেল টেকনোলজিস্ট ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের যে বিষয়, সে বিষয়টি অত্যন্ত আজকের যে বিষয় নিয়ে আমরা এখানে দাঁড়িয়েছি সে বিষয়টি শুধু এই মেডিকেল টেকনোলজি জাতির প্রাণের দাবি নয়, এই দাবিটি হওয়া উচিত আপামর বাংলার সকল জনগোষ্ঠীর। বাংলার জনগোষ্ঠীর এই দাবি হওয়া উচিত এই কারণেই, স্বাধীনতার বান্ন বছর পরেও স্বাস্থ্য খাতের যে অব্যবস্থাপনা, যে দুর্নীতি, যে বৈষম্য আমরা দেখে আসছি, সেই অব্যবস্থাপনা এবং দুর্নীতির করাল গ্রাস শিকার হচ্ছে আমাদের এই বাংলার আঠারো কোটি জনগণ। আজকে আমরা যদি স্বাস্থ্য খাতের দিকে তাকাই, তাহলে আমরা দেখব এখানে এক শ্রেণীর বুর্জুয়া, এক শ্রেণীর রাজনীতিবিদ, এক শ্রেণীর আমলা এই স্বাস্থ্য খাতকে কুক্ষিগত করে রেখেছেন। বিগত সতেরো বছরে ফ্যাসিস্ট সরকার সেই দুর্নীতি অব্যবস্থাপনাকে চূড়ান্ত পর্যায়ে নিয়ে গেছে। আমরা দেখেছি স্বাস্থ্য খাতের অব্যবস্থাপনাকে এমন এক পর্যায়ে নিয়ে গিয়েছিল শুধু ফ্যাসিস্ট সরকারই, সেটা বাংলাদেশের জনগণকে জিম্মি করে পাশের দেশকে খুশি করার জন্যই। আমি বলবো পাশের দেশের দাদাদেরকে খুশি করার জন্য এবং বাংলাদেশের এই স্বাস্থ্য খাতকে পাশের দেশের হাতে তুলে দেওয়ার জন্যই সুপরিকল্পিতভাবে এই স্বাস্থ্য খাতকে দমিয়ে রেখে দাবিয়ে রাখা হয়েছিল। সেই স্বাস্থ্য খাতকে দাবিয়ে রাখার একটি অংশ মেডিকেল টেকনোলজি সমাজকে দাবিয়ে রাখা। সুপ্রিয় উপস্থিতি, আপনারা জানেন আমাদের স্বাস্থ্য খাতে হসপিটাল গুলো রয়েছে, যে মেডিকেল কলেজ গুলো রয়েছে, যে ইউনিয়ন পর্যায়ে।
কমপ্লেক্স গুলো রয়েছে, সেখানে ডাক্তার এবং মেডিকেল টেকনোলজিস্টরা তাদের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যাচ্ছে। অথচ অথচ সেই মেডিকেল টেকনোলজি জাতিকে অত্যন্ত নিগৃহীতভাবে দাবিয়ে রাখা হয়েছে। আপনারা জানেন, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন তার স্বাস্থ্য নীতিতে বলা আছে স্বাস্থ্য খাতে ডাক্তার, নার্স এবং মেডিকেল টেকনোলজিস্টের একটা রেশিও থাকবে। সেই রেশিও বাংলাদেশে শুধু কাগজে কলমেই আছে, সেটা বাস্তবে কোনোভাবেই প্রয়োগ করা হচ্ছে না। লাইন, অথচ এই লাইন লাইন অথচ এই লাইন এই লাইনকে পার করে যখন একটি রোগী সঠিক স্বাস্থ্য সেবা নেওয়ার জন্য সামনে যায়, গিয়ে দেখে সেখানে যথাযথ কোনো কর্মী নেই, প্রশিক্ষণপ্রাপ্ত টেকনোলজিস্ট নেই। এই না থাকা এই না থাকার ফলে ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই না থাকার ফলে আমার বাংলার আঠারো কোটি জনগণই ক্ষতিগ্রস্ত হচ্ছে। আজকে আমরা যদি দেখেন, সারা বাংলাদেশে এক দুই করে সাতাশটি শিক্ষা প্রতিষ্ঠান মেডিকেল টেকনোলজির জন্য প্রতিষ্ঠিত হয়েছে, অথচ সেখান থেকে হাজার হাজার টেকনোলজিস্ট পাশ করে কোনরূপ কর্মক্ষেত্রে কর্মক্ষেত্র নেই, তাদের চাকরি নেই, তারা বেকার হয়ে হতাশাগ্রস্ত হয়ে জীবনযাপন করছে। এর বাইরেও যে সমস্ত গুটিকয় মেডিকেল টেকনোলজি সরকারিভাবে চাকরি করছে, তাদের কোনো সম্মান নেই, তাদের কোনো মর্যাদা নেই, তাদেরকে আজকে নন মেডিকেল পার্সন হিসেবে আখ্যায়িত করা হচ্ছে। বাংলাদেশের কৃষি ডিপ্লোমা, পলিটেকনিক এবং অন্য অন্য যত ডিপ্লোমা আছে, সকলে সমশিক্ষা অর্জন করার পরেও তারা দশম গ্রেড অর্থাৎ দ্বিতীয় শ্রেণী মর্যাদায় উন্নীত হয়েছে। অথচ বাংলাদেশের এই অবাগা জাতি মেডিকেল টেকনোলজিস্টকে কোনোভাবেই এই সম্মানকে সম্মান দেওয়া হচ্ছে না। বারবার বিভিন্ন পর্যায়ে বিভিন্ন সময়ে আমাদের এই স্বাস্থ্য খাতে নিয়োজিত কর্তা ব্যক্তিগণ, বিভিন্ন সময়ে নিয়োগপ্রাপ্ত সরকারের স্বাস্থ্যমন্ত্রীগণ শুধু আশ্বাসের পর আশ্বাস দিয়ে এসেছে আর আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করেছে। বর্তমান সরকার জুলাই বিপ্লবের জুলাই জুলাই বিপ্লব জুলাই যোদ্ধাদের রক্তে দাঁড়িয়ে এ দেশ পরিচালনা করছে। আমরা যারা জুলাই সহযোদ্ধা আছি, এই মেডিকেল টেকনোলজিস্টদের অসংখ্য ভাই সেই জুলাই আন্দোলনে আহত হয়েছে, নিহত হয়েছে। এই জুলাই আন্দোলনে সহযোদ্ধারা দাঁড়িয়েছিল প্রেস ক্লাবের সামনে। তখন আমাদের মাননীয় স্বাস্থ্য উপদেষ্টা ম্যাডাম আমাদেরকে আশ্বাস দিয়েছিল, বিশ্বাস দিয়েছিল, ভরসা দিয়েছিল, আপনারা আপনাদের আন্দোলন নিয়ে মাঠ থেকে কর্মক্ষেত্রে যান, আপনাদেরকে অচিরেই দশম গ্রেড দেওয়া হবে। কিন্তু সেই দশম গ্রেডের নামে সচিবালয়ে বিভিন্ন বিভিন্ন শাখা থেকে একের পর এক ফাইল শুধু কোয়ারি দেওয়া হচ্ছে দেওয়া হচ্ছে। এখন যখন ফাইলের কাজ শেষ, কোয়ারি দেওয়া শেষ, এখন সেই সচিবালয়ে বিভিন্ন পর্যায়ে বিভিন্ন কর্মকর্তাগণ সেই দুর্নীতিবাজ, আমি বলবো অদক্ষ লোকজন সেই ফাইলকে স্টপ করে বসে আছে। আমি জানি না এর পিছনে কাদের হাত আছে, কাদের ইন্ধন আছে। আমি এখান থেকে স্পষ্ট ঘোষণা করে দিতে চাই, যদি আমাদের ফাইলকে জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে ছেড়ে দিয়ে অচিরে দশম গ্রেড বা দশম গ্রেডের ঘোষণা না দেওয়া হয়, তাহলে মেডিকেল টেকনোলজির জাতি তাদের কঠোর আন্দোলন কর্মসূচি দিতে বাধ্য হবে। সারা বাংলাদেশে কর্মবিরতি সহ অন্য অন্য কর্মসূচি আমরা অচিরেই প্রকাশ করব। আর এই কর্মসূচি যদি একবার দিয়ে আমরা মাঠে নামি, তাহলে আমরা আমাদের আন্দোলনকে বাস্তবায়ন না করে আর ঘরে ফিরবো না। আর এই কর্মসূচি যদি মাঠে আসে, তাহলে বাংলার আঠারো কোটি জনগণেরই ক্ষতি হবে। বাংলার সকল স্বাস্থ্য প্রতিষ্ঠান, সরকারি বেসরকারি মেডিকেল কলেজ এবং বিভিন্ন ডায়াগনস্টিক সেন্টার গুলো বন্ধ হয়ে যাবে। গুরুত্বপূর্ণ সেবায় নিয়োজিত মেডিকেল টেকনোলজি তখন তাদের কর্মক্ষেত্রগুলো ছেড়ে রাজপথে নেমে আসবে, তখন মুমূর্ষু রোগীরা চিকিৎসা পাবে না। এই মুমূর্ষু রোগীরা তখন বিনা চিকিৎসায় মারা যাবে। এ দায়ভার এই সরকারকেই তখন নিতে হবে। আমি এই সরকারকে আবারও হুঁশিয়ার করে দিয়ে আমার কথা শেষ করব। আবারও আমি হুঁশিয়ার করে দিতে যাচ্ছি, যদি এই সরকার অচিরে দশম গ্রেড ঘোষণা না দেয়, তাহলে আমরা সম্মিলিত মেডিকেল টেকনোলজির জাতি অচিরেই কর্মবিরতি সহ কঠোর আন্দোলনের কর্মসূচি ঘোষণা দেব। আবার সকল মেডিকেল টেকনোলজি জাতির সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ভাই ধরেন একটু।